অমিত শাহের বক্তব্য শুনেছিলাম, এত বড় বড় কথা মানায় না পশ্চিম বাংলার মাটিতে, পশ্চিম বাংলার মাটিতে মানায় না, অত বড় বড় কথা মানায় না। তুমি মিথ্যাবাদী, তোমার প্রধানমন্ত্রী মিথ্যাবাদী, আর আমাদের মুখ্যমন্ত্রী, মামাটি মানুষের মুখ্যমন্ত্রী, সে সততার প্রতীক, সে মিথ্যা কথা বলতে জানে না। যদি বলেন কেন মিথ্যাবাদী, মনে আছে বলেছিলেন ভারতবর্ষে আচ্ছা দিন আয়েগা, ভারতবর্ষে কালো দিন এলো। আপনার মনে আছে আপনি বলেছিলেন পনেরো লক্ষ টাকা অ্যাকাউন্টে দেবো, পনেরো পয়সা দেন নাই। আপনি বলেছিলেন বছরে দু কোটি মানুষের চাকরি দেবো, আপনি একটাও চাকরি দিতে পারেন নাই। পনেরোই কত দিলেন? দেড় লাখ। ষোলোই কত দিলেন? দেড় লাখ। আঠারো সতেরোই কত দিলেন? দেড় লাখ। আঠারোই কত দিলেন? এক লাখ। কত হলো? সাড়ে পাঁচ লক্ষ। দেবো কত বলেছিলেন? দশ কোটি। পারেন নাই। আপনি মিথ্যাবাদী প্রধানমন্ত্রী। আপনি বলেছিলেন আমি চাষিকে দেখব, আমি কৃষককে দেখব, আপনি কাকু দেখেননি। আবার বড় বড় কথা, পশ্চিম বাংলা সাজিয়ে দেবেন, পশ্চিম বাংলায় উন্নয়নের জোয়ার বয়ে দেবেন, আজকে এটা বলে বেড়াচ্ছেন। তাই বলি ইনশাল্লাহ চ্যালেঞ্জ করলাম, পশ্চিম বাংলা বোলপুরের মাটি থেকে চ্যালেঞ্জ করলাম। অনেক সাংবাদিক বন্ধু আছেন, আমরা তো সিউড়িতে অমিত শাহর মিটিং তো আমরা বাধা দিই নাই, কেন করলেন না? ভয় পেয়ে গেলেন, লোক হবে না। সত্যিই তো লোক হবে না। কি জন্য লোক হবে? মামাটি মানুষের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি উন্নয়নের জোয়ার বয়ে দিয়েছে। আমরা চৌত্রিশ বছর দেখেছি বামফ্রন্টের কোনো উন্নয়ন করে নাই। আমরা সত্তর বছর দেখেছি কংগ্রেস কোনো উন্নয়ন করে নাই। উন্নয়ন সাত বছরে মমতা ব্যানার্জি দেখিয়ে দিয়েছে কাকে উন্নয়ন বলে। আমরা বলবো না? তা এত যদি উন্নয়ন করলে আপনারা জবাব দেবেন না মানুষকে? পশ্চিম বাংলার মানুষকে কি আপনারা বোকা পান? পশ্চিম বাংলার মানুষ কি বোকা? কোথায় গেল গুজরাট?
এই শুভ।
রাজস্থানে হেরে গেলেন, ছত্তিশগড়ে হেরে গেলেন, মধ্যপ্রদেশে হেরে গেলেন। তাহলে কি ওখানে কোনো উন্নয়ন করেন নাই? ওনাকে মানুষকে ঠকিয়ে এসছেন, মিথ্যা কথা বলে এসছেন, তার জবাব দিয়েছে। আবার বলছেন পশ্চিম বাংলায় উন্নয়ন করব। মূর্খ বাঙালের দল, তোমার চেয়ে বড় লিডার বাজপেয়ী, সে ঘুরে আসতে পারে নাই, সে দ্বিতীয়বার আর আসে নাই। মোদী, তুমি আর জীবনে আসবে না। কেন বলো তো? তুমি সাধারণ মানুষের ক্ষতি করেছো, তুমি কৃষকের ক্ষতি করেছো, তুমি ক্ষেত মজুরের ক্ষতি করেছো, তুমি সংখ্যালঘুর ক্ষতি করেছো, তুমি আদিবাসীদের ক্ষতি করেছো, তুমি দিন মজুরের ক্ষতি করেছো, তুমি বেকার ছেলে মেয়েদের ক্ষতি করেছো। মানুষ কেন তোমাকে ভোট দেবে? তুমি তো মানুষের জন্য কিছু করো না। হ্যাঁ, তুমি করেছো, ওই যে তোমারই নামে নাম, তোমারই নামে নাম নীরব মোদী। আমি জানি না তোমার ভাইরা ভাই কিনা, আমি জানি না তোমার কাকার ছেলে কিনা। আজ ভারতবর্ষের কোটি কোটি, কয়েক হাজার কোটি টাকা নিয়ে চলে গেল, তুমি তো ফেরত আনতে পারলে না মোদী। তুমি আবার বড় বড় কথা বলো, আর মা মাটি মানুষের মুখ।